ফেসবুকে অনেক ভালো মানুষ দেখি, অনেক ভালো মানুষ, নীতিবান মানুষ, আল্লাহওয়ালা মানুষ। তাদের ফেসবুকের আচার আচরণ দেখে খুব মুগ্ধ হই যে তারা আসলেই অত্যন্ত ভালো। কিন্তু বাস্তব যে জিনিসটা, এটা হচ্ছে ফেসবুকের আচরণের সাথে বাস্তবের আচরণে তাদের অনেকেরই, আমি প্রমাণ যে অনেকেরই মিল নাই। মানে এই কথাটা যদি আমি কইতে যাই, তা আমি কিন্তু ভালো না, ঠিক আছে? মানে আমি বেশি বুঝি, অথবা আমি বুঝি না, অথবা আমি ওই বুঝার যোগ্য হইছি না, ওই রকমভাবে অনেক নীতিবাক্য। যে মানুষটা আমাকে প্রতিদিন সে নীতিবাক্য শোনায়, ওই মানুষটাই আবার তার অধীনস্থ কলিগের সাথে তিনতলা রাত যাপন করে। কি করে, মানে ট্রেনিং করে না কি করে, এগুলো আমি জানি না। কিন্তু আমার কথা হচ্ছে, নীতিবাক্যটা, যেই জিনিসটা আমি করি না, যেই জিনিসটা আমি সমাজে প্রতিষ্ঠিত করতে চাই, এই জিনিসটা আমি নিজের মধ্যে কেন ধারণ করি না? ফেসবুকে যেই পরিমাণ ভালো মানুষ বাংলাদেশের মধ্যে আছে, যদি তারা বাস্তব জীবনে ওই রকম ভালো হইতো, বা এই দেশ তো মানে কি কমু যে ইউরোপ আমেরিকারও ছাড়াই যেত। যে জিনিসটা নিজে আমল করেন না, ওই জিনিসটা মানুষের উপর কেন চাপিয়ে দিতে চান?